এই, তোমাকে বলছি না আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
মেয়েদের attitude আর ভাল লাগে না বাড়া।
তারপরেও ফোন করো, SMS করো কেন?
জানতে চাস কিসের জন্য? তোমরা মেয়েরা এরকমটাই, প্রথম প্রথম ভালোবাসায় হ্যাঁ আমি সত্যি তোমাকেই ভালোবাসি, আর এই নও আমার ফোন নাম্বার, পরে কল দিও, এটা বলে হাতে হারিকেল গাড়ে বাস দিয়ে চলে গেছো, আর তাতে আমার পাল ছিঁড়া গেল। কিছু কিছু মেয়ে।